তো hello guys, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেকেই সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শুট করছি। দেখুন আমাদের এখানে মা কালীর পুজো হচ্ছে, আর এখানে দেখুন পুজোর ডালা নিয়ে আমার একটা দাদা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর কারা কারা আপনারা মা কালীকে ভালোবাসেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। বন্ধুরা চলুন আমি ঠাকুরটা দেখাচ্ছি। দেখুন আমি আমার ফেস দেখাচ্ছি না, দেখুন আমাদের খোলাবেড়ে গ্রামে শাসমল পাড়ায় দেখুন শ্মশান কালী মা, দেখুন কত সুন্দর লাগছে ঠাকুরটা, দেখে নেন আপনারা। আর কারা কারা মা কালীকে ভালোবাসেন অবশ্যই বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে দেখুন ধুনো দিবে এখানে, আর এখানে দেখুন কি বলে, আর পঞ্চপ্রদীপ দেখুন একজন দান করেছে, কত সুন্দর, এখনো জ্বালায়নি, সবে এখানে রেখেছে। আর এখানটায় ঠাকুর, আর এখানে দেখুন কি সুন্দর সাজিয়েছে মণ্ডপটাকে। বন্ধুরা আমি আপনাদেরকে পুরো দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখুন মণ্ডপ মণ্ডপটা। আর এখানে দেখুন আমার সব সব দাদারা ভাইয়েরা, আমার দাদারা সব বসে আছে, আমার দাদা ওখানে একটা দাঁড়িয়ে আছে। আর এখানে দেখুন, আর ওখানে দেখুন আমাদের ব্রাহ্মণ মশাই ঘোরাঘুরি করছে। এখনো পুজো হয়েছে, এখনো রাতে পুজো হয় মা কালী। আর এখানে দেখেন সবাই, আর এখানে আমার একটা ভাইপো দাঁড়িয়ে আছে, আর গাড়ি নিয়ে প্রচুর মানুষজন যাচ্ছে। আর এখানে আপনাদের বৌদি বসে রয়েছে, এখানে দেখুন বৌদি, হ্যাঁ বৌদি, আর ওখানে বৌদি বসে রয়েছে, বৌদি বসে রয়েছে এখানে, বৌদি এখানে বসে আছে দেখুন মা কালীর কাছে বসে রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে সবাই আমরা আর সবাই বসে রয়েছি, মায়ের যেহেতু পুজো হচ্ছে আমরা সবাই দেখুন রাত জাগছি। আর আপনারা অবশ্যই জানেন মা কালীর পুজো হলে সারা রাতই পুজো হয়। আর এখানে দেখুন সবাই বসে রয়েছে, এখানে আমার কাকা বসে রয়েছে, এখানে আমাদের ব্রাহ্মণ মশাই রয়েছেন, এখানে দেখুন পুজো করবে। আর চলুন আপনাদেরকে সবটাই দেখাবো। আর ওখানে দাদা দেখুন পুজোর ডালা নিয়ে রয়েছে, আর এখানে বাতাসা রয়েছে, সকালে আমাদের এখানে হরিণুট হবে। আর দেখুন এখানে, আর দেখুন এখানে পুজোর বাতাসা, সকালে আমাদের হরিণুট হবে। আর আপনারা সবাই হরিণুট ঘোরাতে চলে আসবেন। চলুন আপনাদেরকে সবকিছু দেখাবো বন্ধুরা। মাকে আমি প্রণাম করব, আপনাদের বৌদি আর আমি মাকে প্রণাম করব। দেখুন বন্ধুরা আমরা প্রণাম করছি, আপনারাও আমার সাথে সাথে প্রণাম করতে থাকুন বন্ধুরা। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, তোমার চরণে আমাকে ঠাঁই দাও মা গো, আমি তোমার পায়ের তোমার পায়ের আমি জবা হবো মা। আর দেখুন দেখালাম, সবাই আমরা গল্প করলাম দুজনে মিলে। আর দেখুন মায়ের এখানে পূজা চলছে, আর দেখুন এখানে সব দেখাচ্ছি দেখুন। আর এখানে কত পুজো রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন আমরা আপনারা। আর পুরোটাই আপনার দিকে পুরোটাই মাকে আমি দেখাচ্ছি। দেখুন আপনারা মাকে প্রত্যেকেই দর্শন করতে থাকুন। দেখুন আমরা মা কালীকে কিন্তু আমরা প্রত্যেকেই ভালোবাসি। দেখুন আমাদের মা কালী কত সুন্দর দেখুন দাঁড়িয়ে আছে।
শিবের উপরে মা দাঁড়িয়ে আছে দেখুন, আর ওখানে আমাদের শনি ঠাকুর রয়েছে ওখানে দেখুন, শনিদেব রয়েছে ওখানে, দেখতেই পাচ্ছেন শনিদেব আর মা কালী রয়েছে এখানে। দেখুন বন্ধুরা কত ভালো লাগছে। আজকে এটা একটা নতুন অন্য টাইপের ভিডিও বন্ধুরা দেখুন। আর বৌদি তো ওখানে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে। আর দেখুন ওখানে টুম্পা দেখুন মায়ের কাছে বসে আছে, মা কালীর কাছে দেখুন কি দেখছে ফোনের মধ্যে জানি না। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আমি প্রত্যেককে কমেন্টে রিপ্লাই দেবো। আর দেখুন প্রচুর ঘাম দিয়েছে আমাকে, আর এতটাই গরম, প্রচুর গুমসনি পড়েছে। আর জানেন তো এখন হালকা বৃষ্টি হালকা গরম হচ্ছে, এতে শরীর খারাপ হতে পারে। আর মাকে দেখালাম, আপনারা যদি প্রত্যেককেই মাকে ভালোবেসে থাকেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে বলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই স্কিপ করে কেউ দেখবেন না, পুরোটাই দেখবেন। এই হতভাগাটা, এই গরিব মানুষটা কি বলতে চাইছে। তো টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে লং শর্ট এবং লাইভ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে। আর আমি আর বৌদি এখন রাত জাগছি, প্রায় এখন একটা বাজে আমরা ভিডিওটা শুট করছি। আর এটা আমার একটা নতুন ব্লগ ভিডিও ছিল দু হাজার পঁচিশ সালে। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিও, টাটা।